এই একটা লোক আসে
কেন পাউছো তো ভাইয়া?
এবার সরো। যারা দেখে দেখতে পাবে, ফাঁকে যাও, যারা দেখতে ফাঁকে যাও।
এই যে এই যে পোড়া খিচুড়ি।
তখন আমি দৌড়ঝাঁপ করা শুরু করলাম যে ডাক্তারের কাছে যোগাযোগ করে দিই। এমন অবস্থায় ওরা ভাগারাম হয়ে চলে গেছে।
পরে পরে কি দেখলেন? আহমদ আলী কি হলো?
আমাদের চলে গেল, ডাক্তার দেখালাম, ডাক্তার মারা গেল। বৈজ্ঞানিক নালটু ডাক্তার দেখলো, চাচা তোমার ভাই নাই। এমন অবস্থায় তো তখন আমি থানায় ফোন দিলাম, তখন আজ থেকে আমরা যোগাযোগ করে আসতেছি। আমি কোনো ইনফরমেশন দিইনি। এখন আপনার কি চান? আমার এই যে এরা উচ্ছৃঙ্খল বা অন্যায়কারী, এরা আরও মেলা অন্যায়ের সাথে জড়িত, আমরা বিচার চাই।
শখের বাজার, এই গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার শ্রীপুর ইউনিয়নের শখের বাজার একটা বাজার। সেই বাজারে মোহাম্মদ আহমেদ আলী, তিনি একজন একটা হোমিওপ্যাথি দোকানের মালিক। তো তার দোকানে অতর্কিত হামলা করে কয়েকজন এবং তিনি সেখানে গুরুতর আহত অবস্থায় ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। এবং আমরা জানি, যতদূর জানতে পেরেছি, তার গ্রাম বাড়ি হচ্ছে দক্ষিণ শ্রীপুরের নয়নসুখ গ্রামে। তার বয়স ৪৫ বছর। আমরা এখন লাশ আমাদের এই কঞ্চিবাড়ি তদন্ত কেন্দ্রে নিয়ে এসেছি এবং লাশ সুরতহাল শেষ, আমরা এখন গাইবান্ধা সদরে লাশ পোস্টমর্টমের জন্য পাঠাচ্ছি। আপাতত এইটুকুই আমাদের কাছে তথ্য আছে, এর বাইরে যদি কোনো কিছু আপনাদের জানার আছে। ফ্যামিলি মেম্বারদের মধ্যে থেকে আমরা যতদূর জানতে পেরেছি তার স্ত্রী বাদী হয়ে সুন্দরগঞ্জ থানায় একটা মামলা করবেন এবং তিনি আসতেছেন। আমরা যতদূর জানি সুন্দরগঞ্জ থানায় তিনি পৌঁছানোর পর আমরা মামলা রুজু করার প্রক্রিয়া চালু করব।